একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী কিছু মানলাম না,
আরে
তাহলে কি আমরা গোবিন্দের চিত্ত ফল পাবো না গোবিন্দের কথা বললে কেউ কাজ হবে? তাহলে দেখুন, আমাদের কৃষ্ণ নাম শুনতে গেলে, হরিনাম শুনতে গেলে আগে জানতে হবে হরিনাম কে করেছিলেন। সর্বপ্রথমে ভারতবর্ষে প্রয়াগ তীর্থের নিকটে সবাই করে খাও। আর আমাকে কোনোদিন কোনো ইউটিউব বলবে না যে আমাকে দুটো টাকা দেবে, আমি নেব না। বরঞ্চ কোনো অন্ধ খোড়া দেখতে পেলে তাদেরকে একটা বিস্কিট কিনে দিবি, তাতে আমি মরলেও আমার আত্মা শান্তি পাবে। ডাক্তার এপিজে আব্দুল কালাম বলেছিলেন, জীবনে যদি বড় হতে চাও অপরের সুখ দেখে যাও, জীবনে যদি বড় হতে চাও অপরের ভালোবেসে যাও, জীবনে যদি প্রতিষ্ঠা হতে চাও একটু কষ্ট করে যাও,
হরি বল হরি বল।
আর জীবনে যদি বড় গুণের মানুষ হতে চাও অর্থ ভুলে যাও।
বাহ,
দেখেছ, যারা অর্থের পেছনে ছোটে তারা বড় হতে পারে না, আর যারা বড় হওয়ার পেছনে ছোটে অর্থ তাদের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে যে কোনটা খরচ করব। তা সর্বপ্রথমে ভগবান কৃষ্ণ দেবাদিদেব মহাদেবকে হরি কথা শোনান, অমৃতবাণী। আর সেই কথা গোপনে ছিল। একদিন হরি কথা বলতে বলতে দেবাদিদেব মহাদেব যখন শ্মশান থেকে বাড়ি আসলো, তার স্ত্রী পার্বতী রেগে মেগে আগুন। তোমাকে আমি দেহ দিলাম, মন দিলাম, প্রাণ দিলাম, তুমি আমায় কি দিলে? তখনই পার্বতীর কথা শুনে শিব ঠাকুর রেগে গিয়ে পার্বতীকে কোলে নিয়ে গিয়েছে। কি গো, আপনারা কেউ স্ত্রীকে কোলে টোলে করেন নাকি? করেন? স্ত্রীকে প্রণাম করেন? এই তো কীর্তন শুনবি। বলে তুমি আবার কি কীর্তন করো, স্ত্রীকে কেউ প্রণাম করে? হ্যাঁ করে। আলবাত করতে হয়, এটা আমার মুখের কথা নয়, শাস্ত্রের কথা। গ্রন্থটির নাম তত্ত্বরসামৃত জ্ঞান মঞ্জুরি। যিনি লেখক লিখেছিলেন তার নাম শ্রীচরণ দাস ঠাকুর। ওই তত্ত্বে লেখা আছে, দেখবেন 18 মুকামের কাছে স্ত্রীকে কেন প্রণাম করতে হয়, সেটা যাব একটু পরে। আগে কেন হরি কথা শুনতে হয় জেনে নি। কোন ভগবান বিষ্ণু কথা মতো রেগে গেলেন মহাবিষ্ণুকে শিব ঠাকুর।
আর শিব রেগে গিয়ে পার্বতীকে কোলে নিয়ে নিয়েছে, কোলে করে নিয়ে হিমালয়ে গেলেন, একটা মরা গাছের গোড়ায় দাঁড়ালেন, দাঁড়িয়ে দূর থেকে মায়াটাকে সরিয়ে দিলেন। মায়া মানে কি বাবা? মায়া মানে মমতা, মানে আমি যে তোমাকে ভালোবাসি আর তুমি যে আমাকে ভালোবাসো, যখন আমরা গুজরাট যাব কি দ্বারকা যাব, আমার বাড়িতে যে থাকবে তোমাকে দেখে যেমন আমার যেতে কষ্ট হচ্ছে, আর তোমাকে না দেখে আমারও তেমনি কষ্ট হচ্ছে, এটার নাম মায়া। মায়া শব্দে মেয়ে নয়, বোঝা না গেল? তাহলে আমরা মায়া মমতায় পড়ে আছি। এইবারে মায়াটাকে সরিয়ে দিয়ে ওই মরা গাছের গোড়ায় পার্বতীকে তার গোপন তত্ত্বের কথা শুনিয়েছিলেন দেবাদিদেব মহাদেব। আর ওই কথা শুনতে শুনতে পার্বতী যে কখন ঘুমিয়ে গেছে শিবের কোলে, পার্বতী আর জানে না, আর শিব ঠাকুরও জানে না যে তার স্ত্রী পার্বতী ঘুমিয়ে গেছে। এখন ওই গাছের ডালে ছিল একটা পাখির বাসা, ওই পাখির বাসায় ছিল দুটো ডিম, একটা পুরুষ পাখি আর একটা প্রকৃতি পাখি, দুজনে সম্প্রীতি করে দুটো ডিম দিয়েছিল। আর একটা ডিমে বাচ্চা হয়ে গেছে, একটা ডিমে বাচ্চা নাই, পচে গেছে। মা বাবা ভালো পাখির বাচ্চাটাকে নিয়ে পালিয়ে গেল, পচা ডিমটা বাসায় পড়ে রইল। কি গো, কৃষ্ণ নামে নয়ন ঝরে কেন আমার ঝরে না?
কৃষ্ণ নামে নয়ন ঝরে কেন আমার ঝরে না?
কৃষ্ণ নামে পাষাণ গলে আমার মন তো গলে না।
হরে কৃষ্ণ নামে পাষাণ গলে মন তো গলে না।
ওরে যাহার গলে তাহার গলে আমার কেন গলে না?
কৃষ্ণ নামে কৃষ্ণ নামে নয়ন গলে না।
তাই গৌর হরিব।
হরে কৃষ্ণ নামে পাষাণ গলে মন তো গলে না।
পাখির বাচ্চা উ উ কৃষ্ণ কর্ষণ করলো কাকে? না ওই পচা ডিমটাকে। আর ওই পচা ডিমটাকে যেই আকর্ষণ করেছে, পচা ডিমে বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, আর যেই বাচ্চা হয়ে গেল, অমনি দেবাদিদেব মহাদেব বলে পার্বতী পার্বতী, নিচের দিকে যখন তাকিয়ে দেখে পার্বতী ঘুমিয়ে গেছে। আর যেই পার্বতী ঘুমিয়ে গেছে, তখন ওপর দিকে তাকিয়ে দেখেন একটা পাখির বাচ্চা। অমনি তখন গোবিন্দ চিন্তা করলেন যে এই পাখির বাচ্চাকে বোধহয় শিব মেরে ফেলবে। আর শিবও চিন্তা করলে আমার মনের কথা শুনে ফেলেছে, একে যদি আমি না মারি বিশ্বে আমি বড় হতে পারবো না। এই বলে ত্রিশূল তুলে ছুড়ে দিলেন। আর পাখির বাচ্চা উঠতে উঠতে গোলকে বৃন্দাবনে রাধা গোবিন্দের চরণে লুকিয়ে গেছে।
এখন শিব তো পার্বতীকে রেখে দিয়ে গোলকে এসছে, বলছে প্রভু তোমার চরণে ওই পাখির বাচ্চাটাকে বের করো, প্রভু বের করো। গোবিন্দ বলছে তুমি ওকে কি করবে? না, ও আমার সব কথা শুনে ফেলেছে, ও আমার কথা সব শুনে ফেলেছে, আমার অমৃত কথা। আচ্ছা দেবাদিদেব মহাদেব, তোমার আরেক নাম আশুতোষ, তুমি অল্পে খুশি হও। আচ্ছা বলতে পারো তোমার কথা শুনে ওর প্রাণ এসেছে না ও খুশি হয়েছে, না তোমার মুখ দিয়ে আমার কথা শুনেছে? কি গো, এবার বোঝাতে যাচ্ছি বাবা? হ্যাঁ, আমরা গর্ব করে বলি না আমি আছি বলে তুমি খেতে পাও। আমরা এখানে যতজন এসেছি সকলে একটা করে পুতুল, আর পুতুলের হাতে দড়িটা থাকে, আর সেই দড়িটা থাকে বাজি করে হাতে, তিনি হলেন গোবিন্দ। তিনি আপনাকে আমাকে যেমন করে নাচায় আমরা তেমনি করে নাচি। সুতো কেটে গেলে আমাদেরকে সবাই নিয়ে যায় শ্মশানে দাহ করার জন্য। ঠিক এই মানব চিত্তে তখনই তো দেবাদিদেব মহাদেব চমকে গেছে, সত্যি তো আমার কথা নয়, তো আমার মুখ দিয়ে গোবিন্দের কথা। পাখি তুমি যাও তো, ওর কাছে যাও, ও তোমাকে মারবে, তুমি যাও। আহা, এবার পাখির বাচ্চা এসে বৈষ্ণব ঠাকুর বলে প্রণাম করলো আর নয়ন বাড়ি ফেললো। অমনি পাখির বাচ্চাকে কোলে নিয়ে নিলেন, আর পাখির বাচ্চাকে কোলে নিয়ে বলছে তুই কি চাস রে? আমি যা চাইবো তুমি দিতে পারবে? পারবো, তোকে পারবো আমি দিতে, বল। জানো আমার বড় আশা ছিল আমি বিশ্বের মধ্যে বড় কীর্তনিয়া হব, তাও আবার ভগবানের পুত্র রূপে। তখন দেবাদিদেব মহাদেব ভগবানের কাছে ভিক্ষা চাইছে, এই ছোট্ট পাখির বাচ্চার আশাটা তুমি পূর্ণ করো। বাহ, গোবিন্দ বলছে ঠিক আছে, তোমার আশা আমি পূর্ণ করলাম। আর জন্মে, আগের জন্মে তুমি হবে আমার গর্ভে জন্ম নেবে, আমার পিতার নাম হবে পরাশর মুনি, আমার মায়ের নাম হবে সত্যাবতী কিংবা মৎস্যগন্ধা, আমি তার গর্ভে জন্ম নেব, নাম হবে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আর বেদব্যাসের পুত্র রূপে তুমি জন্ম নেবে, তোমার মায়ের গর্ভে থাকবে 16টি বছর, এক মাস নয়, 2 মাস নয়, 16টি বছর।
আর তুমি জন্ম নেবে জানুদেশ দিয়ে, মাতৃদ্বার দিয়ে নয়। জন্মের সঙ্গে সঙ্গে তুমি 16 বছরের যুবক হয়ে চলে যাবে কৌপিন পরে। আর তুমি ভারতবর্ষের প্রথমে একজন পাইকারকেই হরি নাম শোনাবে, যার নাম হবে পরীক্ষিত মহারাজ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আজকে যে আপনারা এসেছেন, এই আসনটা হচ্ছে পরীক্ষিতের আসন। তাহলে ব্যাসদেবের আসনটা কেন উঁচু? না, আপনাদের তো আর পয়সা নেই যে সার কিনে মাঠে দেবেন, তাই এর সার জল আপনাদের কাছকে গেলেই আর আপনাদের সার কিনতে হবে না, আপনাতেই চাষ ভালো হবে। এই জন্য ব্যাসদেবের আসনটাকে উঁচু করতে হয়। তাই গৌর হরিব। এবারে তোমার কাছে যাই বাবা, স্ত্রীকে কে কে প্রণাম করেছিল চট করে বলে দি, লীলায় যেতে হবে, তাই তো নাকি? কারণ আমরা জানি না বলে আপনার কৌতূহল হবে যে আমরা তো কোনোদিন করিনি, তাহলে তুমি কেন বলছো, তাহলে আমাকে বিধান দেখাও কি? আরে আপনি জানেননি বলেই তো আমাকে বলছেন। তাহলে আমার কাজ কি আপনাকে ভালো করে বুঝিয়ে দেওয়া, আর আপনার কাজ কি ভালো করে বুঝে নেওয়া। এই তো বাপ ছেলের সম্পর্ক না আর কি। দেখো একটা গ্রন্থ দেখাচ্ছি যার নাম গীত গোবিন্দ। যেই গীত গোবিন্দ সর্বপ্রথমে টোল পাস করার পরে মহাপ্রভু আস্বাদন করেছিল, সেই গীত গোবিন্দে জয়দেব গোস্বামী পদ্মাবতীর পায়ে ধরেছিল। শুধু পায়ে ধরেনি, তার উচিষ্ঠ খেয়েছিল। কি বাবা, আরো একটাই আছে গো, সেই জেলাতে আর একটি ছেলে, ব্রাহ্মণের ঘরে ছেলে, ধোপার মেয়ের পায়ে ধরেছিল, রজকিনী রামি। পদাবলিতে আছে, শুনো রজকিনী রামি, তোমার ও দুটি চরণ শীতল জানিয়া শরণ নিয়েছি আমি। হ্যাঁ, তোমার ও দুটি চরণ যে এত শীতল আছে আমি তো জানি না। বলে বাবা এ কথা ছাড়া আর কোথায় কি আছে দেখি। তোমাদের জেলার শেষে আছে একটা জেলা, হাওড়া জেলা। হাওড়া জেলার পরে আছে একটি জেলা, সেই জেলাতে ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। কি সে পূজা করেনি? বলবেন ও মূর্খ ছিল, মেনে নিলাম। কেরালা কর্ণাটকে একটা ছেলে ছিল যার নাম বিল্বমঙ্গল, যিনি একবারও স্কুল কোনোদিন যায়নি। প্রথম স্কুল হয়েছিল মদের দোকান। তার দাদা ভাইরা বিষয় সম্পত্তি লুট করার জন্য বিল্লকে পাঠিয়েছিল মদের সুরার দোকান। সেই মূর্খকে গোবিন্দ এত কৃপা করলো, সে একটি গ্রন্থ লিখেছিল, তার নাম কৃষ্ণ করুণামৃত। সেই গ্রন্থে লেখা আছে, নটি বেশ্যা পতিতা চিন্তামণির পায়ে ধরে বিল্ল কেঁদেছিল।
ছেড়ে দাও, সব ছেড়ে দাও। তোমরা যার কীর্তন আজকে করছো, যাকে নিয়ে এসে মন্দিরে এত সুন্দর করে মালা দিয়ে চন্দন দিয়ে এত ভোগ নিবেদন করছো, জানো বাসক সজ্জা মানে গোবিন্দ আসতে বিলম্ব হয়েছিল বলে রাধারানী ফুলের মালা তাম্বুল সব ছুঁড়ে ফেলে দিয়েছে। আর ছুটে গিয়ে গোবিন্দ কি করেছিল জানো? রাধা তো রেগে গেছে, আর ছুটে গিয়ে রাধারানী দুটি চরণ ধরে কি বলছে জানো? বধূকে কি আর বলিব আমি, কি আর বলিব আমি,
বধূ হে ও গো আমাদের বধূ হে, বধূ কি যেন বলিব আমি, কি যেন বলিব আমি।
ওগো জীবনে জীবনে প্রাণ সখী, ওগো আমার মরমিয়া সখী, মরমিয়া সখী, ওগো জীবনে জীবনে জনমে মরণে শুধু প্রাণনাথ হইও তুমি গো, প্রাণনাথ হইও তুমি, তোমার চরণ তলে আমায় আমায় একটু ঠাই দিও গো।
তোমার চরণ তলে আমার চরণ তলে একটু টানি দিও।
দিও গো।
ওগো রাধে, তোমার এত বড় চরণটাই যদি আমি আমার কৃষ্ণ নাম লিখি অনেক আঘাত হবে। তাই আমি কি বলছি জানো, তোমার চরণের ধারে আমি লিখে দিলাম।
তোমার চরণের ধারে লিখে দিলাম,
ওগো বিনোদিনী, আমার বিনোদিনী, তোমার চরণ,
চরণের ধারে লিখে দিলাম,
আমার নয়নের জলে, নয়নের জলে
তোমার চরণের ধারে লিখে দিলাম।
আমি ধারে রইলাম, আমি ধারে রইলাম ধর।
বাবা আমি ধারে রইলাম, ধারে রইলাম,
ওগো বিনোদিনী, আমার রাই কিশোরী।
আমি ধারে রইলাম, ধারে রইলাম।
ধারে মানে এক পাশে, আবার ধার মানে ঋণ। রাধে গো, এ জন্মে আমি তোমার ঋণে রইলাম। আজ যেমন তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছ,
আরে বলবে নি মাই আর কে হনা,
ওরে জানবে নিমাই আর কে গো নাই,
বলবে নি মাই আর কে হনা,
ওরে একা এসেছে ভাবে জানবে।
বলবে নি মাই আর কে হনা।
ওগো জয় রাধে শ্রী রাধে বলে,
আরে জয় রাধে শ্রী রাধে বলে দাঁড়ে দাঁড়ে বেড়াইব,
তাই গৌর হরি বল।
আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইব, দাঁড়ে দাঁড়ে বেড়াইব।
স্বয়ং বিষ্ণু যদি রাধারানীর চরণে ধরে, তাহলে আমরা কেন ধরতে পারি না? কি না ভুল বললাম? এবার বোঝা গেল। এবার বাপ ছেলে আর সংঘর্ষ নয়, এবার প্রেম হবে। তবে হ্যাঁ, কোন দিন প্রণাম করবি সেটা জানতে হবে। ঔষধ তো অনেক আলমারিতে থাকতে পারে, সময় না খেলে এক সময় খেলে মরবি, আবার উল্টো পাল্টা খেলে রোগ যাবে না। 30 দিনে কি হয়? 30 দিনে এক মাস। তাহলে এক মাসের কটি পক্ষ? দুটি পক্ষ। কি জয়। মালা আমাদের কেন আমি গ্রহণ করি না জানেন? কারণ মালা হচ্ছে নিষ্কলঙ্ক ফুল। মালার ভালো নাম হচ্ছে মিলন। মিলন কে করালো? একটি সূচ।
এটি প্রেমাত্মার জীবাত্মা। প্রেমাত্মা হচ্ছে সুতো আর জীবাত্মা হচ্ছে ফুল, আর এদের সঙ্গে দুজনের মলান ঘটালো হচ্ছে গুরুদেব, সূচরূপী গুরুদেব দুজনকে একত্র করে দিয়ে করলো একটি মালা। তাহলে এই ফুলটা যদি গোবিন্দের গলায় যায়, ফুলটারও জীবন ধন্য, কৃষকটার জীবন ধন্য, বৃক্ষটারও জীবন ধন্য। অতএব আমি তো নরমাংস দেহ মানুষ, আমি তো আর সাক্ষাৎ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান নয়। তাহলে আমার গলায় এলে মালাটা কি আর পুণ্যফল পাবে? হয় এক ভক্তকে পরাতে হবে, আর না হয় গোবিন্দকে। তাই আমি আমার ছেলের জন্য রাখলাম। আমার এক মেয়ে এক ছেলে, ওই তো দাঁড়িয়ে আছে। ও আমায় খেতে দেয় বলে আমি খেতে পাই, ও আমায় চলায় বলে আমি চলি। ও যদি বলে তুই এখানে বসে থাক, আমি বসে থাকি। আপন ইচ্ছাই জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ কৃপা না হলে আশা নাই পুরে।